হ্যালো জি, আমি ফটোলগিং আর আজকের থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কেমন হবে। তো welcome to my vlog. হ্যাঁ, DSLR এর অভাবটা এখন খুব গায়ে লাগছে, কারণ যে কোনো রকমের DSLR হোক বা যে কোনো ইকুইপমেন্ট, এই জায়গাটাকে তুমি তেমনভাবে অডিয়েন্সের সামনে তুলে ধরতে পারবে না যেমন করে এখন তুমি এক্সপিরিয়েন্স করছো। রাস্তা ছিল 1.5 ঘন্টার।
আর ঠিক যখনই আমাদের মনে হতে শুরু করলো যে সব কিছু প্ল্যানের মতনই ঠিকঠাক চলছে, ঠিক তখনই।
আরে আরে আমি বুঝতে পারিনি যে এরকম হবে। গুগল অবধি মানে সব জায়গাতে ওয়েদার একদম ক্লিয়ার ছিল, হঠাৎ করে এরকম আমি বুঝতে পারিনি ভাই, বিশ্বাস কর। তো ব্রো, আজকের শ্যুটটা বেসিক্যালি কিছু ফটোগ্রাফি প্র্যাকটিসের ওপরে। এবার ফটোগ্রাফি প্র্যাকটিসটা কেমন, সেটা হলো অ্যাকচুয়ালি যখন তুমি নিজে নিজেকে কোনো ফটোগ্রাফির সাবজেক্ট টিচ করতে যাও, তখন তোমার উপরে কিছু বেসিক্যাল রুলস ইউজ হয়। এবার রুলসগুলো কেমন, সেগুলো হলো যে তোমার হাতে তখন কোনো রকম রুলসই থাকে না, তুমি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা বিষয় পিক আপ করে সেটার উপরেই তুমি তোমার প্র্যাকটিস স্টার্ট করতে পারো। আর এটা করতে গিয়েই সব কিছু স্টার্ট হয়, অ্যাকচুয়ালি ব্যাড লাকের স্টার্ট হয়। এবার ব্যাড লাক কেন, তার কারণ হচ্ছে রোজ রোজ তো আর এরকম ঝলমলে রোদ্দুরের দিন হয় না, তো কিছু কিছু দিন একটু মেঘলার সাথে হালকা ব্যাড লাক কল ড্রিঙ্কসের সাথেও স্টার্ট হয়।
হ্যালো।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, আজকে যাবি নাকি ফ্যাক্টরিতে?
হ্যাঁ যাবো যাবো, রাখ আমি যাচ্ছি।
ঠিক আছে, তাহলে যাই।
ঠিক আছে, আচ্ছা। রাস্তা ছিল 1.5 ঘন্টার, আর এই 1.5 ঘন্টার রাস্তার মধ্যে যেটা সবথেকে বেশি মজার জিনিস ছিল সেটা হলো গঙ্গার এপার থেকে ওপার যাওয়া বোটের মাধ্যমে। আর এই ব্যাপারটা কিছুটা এরকম যে মনে করো তোমার নাইট শিফট চলছে আর তোমার রাত্রিরে 8 ঘন্টা কাজের মধ্যে তোমাকে মাত্র 30 মিনিট ঘুমাতে দেওয়া হলো। সেই 30 মিনিট ঘুমটা পেয়ে তুমি যে শান্তিটা পাবে, তেমনই ওই 1.5 ঘন্টা বাইক জার্নির মধ্যে 15 মিনিট ওই বোটিংয়ের মজাটার মতনই। মজাটা কেমন, ঠান্ডা হাওয়ার সাথে হালকা জলের আওয়াজ আর সাইড দিয়ে একটু পাখির কিচিরমিচির, আর তার সাথে কান ঝালাপালা করে দেওয়া বোটের ইঞ্জিনের আওয়াজ, সব মিলিয়ে ব্যাপারটা 30 মিনিট স্ন্যাপ নেওয়ার মতনই, একটু রেস্টের ব্যাপার।
আজকের শুটে এসে বড় ভুল করেছি, ঝড় জল সব কিছু একসাথে হচ্ছে, আর আমার সাথে এরকম হয়।
জায়গাটা শান্ত, অ্যাকচুয়ালি শান্ত না, একটু বেশি চুপচাপ। বিশ্বাসই হবে না যে পাশে একটা ছোট বাজার আছে।
রাখ এখানে, রাখ এখানে, রাখ, অসুবিধা নেই, রাখ। আর একটা হেভি সুন্দর গুপ্ত জায়গা পেয়েছি ভাই।
ভিড় ভট্টা, একটু বেশি আওয়াজওয়ালা বাজার, কিন্তু এই জায়গাটা এসে সঙ্গে সঙ্গে সব কিছু চুপচাপ হয়ে যায়। আর এখানে ঢোকার পর অ্যাকচুয়ালি এবার আমার চুপচাপ হওয়ার পালা। আর তার কারণ কি? তার কারণ হচ্ছে এখানে এসে কিছুক্ষণ আমার 48 মেগাপিক্সেল দিয়ে শ্যুট করার পর আমার এখন সত্যি একটা জিনিস খুব গায়ে লাগছে, একটা ছোট জিনিসের অভাব, সেটা হলো DSLR। হ্যাঁ, DSLR অভাবটা এখন খুব গায়ে লাগছে, কারণ যে কোনো রকমের DSLR হোক বা যে কোনো ইকুইপমেন্ট, এই জায়গাটাকে তুমি তেমনভাবে অডিয়েন্সের সামনে তুলে ধরতে পারবে না যেমন করে এখন তুমি এক্সপিরিয়েন্স করছো। বাট আমিও Vlog 120 পেসওয়ালা, এত সহজে হাল ছাড়ি না। এত সুন্দর একটা জায়গাকে নিজের মতো করে একটা ট্রিবিউট দেবো না, সেটা তো হতে পারে না। তাই আবার নিজেদের স্টাইলে একটু Vlog না, একটু পিলগ স্টাইলে হালকা স্টোরির মশলা মিশিয়ে একটুখানি হরাবেল টাইপ করে আবার তোমাদের সামনে নতুনভাবে আর একটা ভিডিও।
হ্যালো জি, আমি ফটো লগিং, আর আজকে সেন্স ঠিক এরকম।